ও সেনাপতি,
হ্যাঁ
বসা বসা বসা।
শোনো ঘটক মশাই, আমার বসবার সময় নেই।
হ্যাঁ বসবে না তো অল্প ঘুমাই না
না, এই বসবার সময় নেই, ঘুমাবার সময়
তো বসবে না নাই আর ঘুমাবো না।
না।
আচ্ছা কেনে আসিছো বলো?
কন্যা আছে তোমার হাতে?
কে
কন্যা, কন্যা।
কইলা
হ্যাঁ,
আছে?
কটা আছে?
ওইটাই তো আমার কাম বটে।
ও, তার জন্য তো আমি এসেছি।
হ্যাঁ, আমার কাছে কন্যা 12 বছরে 80 বছর পর্যন্ত কন্যা আছে।
12 বছর 80 বছর পর্যন্ত। আচ্ছা ঘটক মহাশয়,
হ্যাঁ বলো,
আচ্ছা 12 বছর থেকে 80 বছর পর্যন্ত, তাই নাকি?
হ্যাঁ বলো, হ্যাঁ বলো। হ্যাঁ,
তো কন্যার
আমার দোকানে বহুত রকমের সামান আছে,
আর আবার বহুত রকমের সামান মানে কি?
যেমন মাল তেমন রেট।
যেমন মাল তেমন রেট।
হ্যাঁ,
তার মানে তুমি কি বলতে চাইছ? কি মাল রেখেছো তুমি?
মাল মানে কনিয়া অনেক রকমের আছে।
ও আচ্ছা, কন্যা। ও 12 বছর,
12 বছরে 80 বছর পর্যন্ত কনিয়া আছে।
ঠিক আছে ঘটক মশাই। আচ্ছা 12 বছরের রেট কত রয়েছে?
12 বছর কনিয়া বিহা দিবে না ঢালাই বড়
হ্যাঁ, কেন, কিসের জন্য দাঁড়িয়ে বেড়াবে?
সরকারের আইনে বিহা দিয়া নাই রে বা।
ও, আর 18 বছরের
18 বছরের 20,000, হ্যাঁ
20,000, আর 80 বছরের
80 বছরের ফ্রি।
কেন, কিসের জন্য ফ্রি?
ফ্রি নাই কি পয়সা নিব, মাথা খারাপ। আরে বাপ, যে 80 বছরের কন্যাটাকে বিহা করবে ও কোনো কাম করতে পারবে?
হ্যাঁ,
ও তো খাবে দাবে খাটটাই হাফ হাড়ো।
ও ওই জন্য ফ্রি।
ও আর ফ্রি, ও আর ফ্রি
ঠিক আছে ঘটক মহাশয়। আচ্ছা ওই 18 বছরটা
20,000।
ঠিক আছে, টাকা তো দেবো, বিবাহের পরে টাকাটা দেবো।
দাও টাকা দাও, দাও দাও দাও। বিহার পরে কি টাকা?
তো কি বিয়া না হলে আগে টাকা,
আগে টাকা লাগবে, পরে কাজ হবে।
আগে টাকা।
কি
ঠিক আছে, এত করে যখন বলছো তোমাকে আমি কিছু টাকা দেবো।
কিছু নাই, পুরাপুরি দিতে হবে।
হ্যাঁ ঘটক মহাশয়, 10,000 দিচ্ছি।
দাদা দে বাপ দে, যেটা পাবো সেটা দে, দে বাপ দে। মামসিরা তোমরা এইখানে বসো, এইখানে।
হিন্দি আবা, হিন্দি আবা। মা মসিরা তুমি এই ধারে বসো গো। হয়তো হাম বলি কি বলি তাহলে হবে, যা যা টাকা দিলে না।
হ্যাঁ হবে, হ্যাঁ ঠিক আছে, যাচ্ছি।
যা। শালা কতদিনের পর টাকা পাইছি বা, একটাও টাকা পয়সা ছিল না, কতদিনের পর পাইছি, টাকা দিয়ে ঘর পালাইছে, ভালোই হয়েছে।
আমি জানি জানি তুমি ঘটক তো, তোমার কায়দা কৌশলটা আমি জানি, তুমি বলবে এই কথাটা। আর আমি সেনাপতি মান সিংহ, কথার খিলাফ হলে ছোট উপরে। কথাটা যেন মনে থাকে, এক সপ্তাহের ভিতরে আমার কন্যা হাজির করা চাই।
হয়তো বললি না হয়ে যাবে,
বিয়েটা হচ্ছে আমাদের রাজা প্রেম কুমারের।
হয়তো হবে তো, বললি তো হবে।
আসি তাহলে ঘটক মশাই।
তো কি হিরোগিরি দেখাচ্ছ নাকি?
ঘটক মশাই, কথাটা যেন মনে থাকে, এক সপ্তাহের ভিতরে
কি? হ্যাঁ তো আর নাইলে কি হবে?
কি হবে দেখে তো।
এটা কি মরাই দিবি?
হ্যাঁ মরাই দেব।
বেড়া এড়া হয়েছে নাকি? শালা লোকটা বেড়ে রাগি রে বাপ, শালা কথাই কথায় ভূত ফাত বাইর করছে। হ্যাঁ কি? হ্যাঁ টাকা দিয়েছে বলে পাহাড় ফাটাই দিয়েছে নাকি? দিয়েছে তো দিয়েছে, কি বড় ইহা করছে, মারে মোরাই দিব শালার বেটা, শালা শালা হারাম খোর।
এই ঘটক মশাই, আমাকে দেখলে রাজ্যের প্রজারা ভয়ে কাঁপতে লাগে, আর তুমি তো সামান্য ঘটক। কথাটা যেন মনে থাকে, হাতে সময় কম, কাজ যেন বেশি হয়।
হ্যাঁ তো হবে, যা বকি না, যা বকি না, বুঝলি না? সারে গো মাতা, শালার বেটা শালা।
আমি জমিদারের ছেলে, তাই আমার বাবা আমরা যখন ছোট ছিলাম তখনই মারা গেছে। কিন্তু আমার একটা বোন রয়েছে, তার কিন্তু এখনো পাত্র পাইনি। যদি ভালো পাত্র পাই তার বিবাহ আমি দিতে চাই। দেশ বিদেশ থেকে ঘটক পাঠিয়েছি, কিন্তু এখনো কোনো পাত্রর সন্ধান পাইনি। কিন্তু ঘটকও আসছে না। তাহলে কি কোনো পাত্র পাওয়া গেছে না? না না, এরকম হতে পারে না। ঘটক কোথায় গেছে? সময় মতন ঘটক এখনো আসেনি।
পারদেশি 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 পারদেশি, হাগে বেশি খাই কত কম, খাই কত কম।
ও
কেরা
এদিকে দেখো,
কে বল রে খাপিয়াকে মোরাজ বলবে
ও কে এখানে উল্টা পাল্টা গান করছো? কে পাগল নাকি? বাড়ি কোথায় তোমার?
বিলাতি লাগাইছি,
বিলাতে লাগিয়েছো, ঠিক কথা। বাড়ি কোথায় তাই জিজ্ঞাসা করছি, বিলাতি কথা বলিনি আমি।
সঙ্গে মূলাও আছে,
মুলার বিলাতির কথা বলছি, আপনি তাই বলছেন।
হয়তো 2 কিলো দিব লে, বকি না তাহলে।
আমি জমিদারের ছেলে, আমাদের বাড়িতে কত শাক সবজি অন্য অন্য জিনিস আছে। বলছি ঘর কোথায়? ঘর
মেঘের তলায় মাটির উপরে।
মেঘের তলায় মাটির উপরে আমারও ঘর আছে।
হয়তো কি
মানে কোন জায়গায় বাড়ি তাই জিজ্ঞাসা করছিলাম।
তো কোন জায়গায় বাড়ি
হ্যাঁ, কোন জায়গায়?
তুইটা বলবি তবে হয়। আমার ঘর বিজয়নগর।
বিজয়নগর।
হ্যাঁ,
আচ্ছা, কে তুমি আর কি জন্য এখানে এসেছো বলো তো?
আমি ঘটক।
আচ্ছা, ঘটক।
হ্যাঁ,
ঘটক বসো বসো।
হ্যাঁ কোথা? ওইটা
হ্যাঁ বসো।
তুই জমিদারের ছেলে বটি ভাই, আমি ওইটাই বসা তো শোভা খাবে।
আমরা জমিদারের ছেলে, কিন্তু আমরা কোনো ভেদাভাব রাখিনি।
হ্যাঁ
আপনি বসুন।
মানে ভেদাভেদ নাকি?
না বসো।
যে বসবে গোয়াকে বসবে।
হ্যাঁ বসো।
ওইটাই ওটাই যে তুই বসি রে।
হ্যাঁ বসতে বলছি, বসো।
হ্যাঁ তো বসছি, বকেই না।
ওটা কিভাবে বসেছো?
কি হলো?
ওটা কি বসা?
আমি ঘরে যেমনি বসি তেমনি বসবো না,
পা নিচে মাথা উপরে করে বসো।
পা নিচে মুড় উপরে।
হ্যাঁ পা নিচে মাথা উপরে।
ফাইটাই নিয়ে তোর গোষ্ঠী তিন খেলবে না।
আমি দেখাচ্ছি।
লে বাবা, পা নিচে মুড় উপরে।
হ্যাঁ আমি দেখাচ্ছি কেমন বসতে হয়।
লে দেখা লে, লে দেখা দেখা লে। অমন অমন তো পারি রে।
পারো?
হ্যাঁ
ঠিক আছে তাই বসো।
কোনো হবে নাই,
না কিছু হবে না, বসো।
ওইটাই বলছি কোনো হবে নাই।
বললাম একবার,
এটা নিয়ে কি আঙ্গা দিলে? যখন না তখন ফুটফাট।
একবার দিয়ে দেখছি কেমন আওয়াজ হয়।
না রে আমার দুটা
চলছে চলছে, এখনো বন্ধ হয়নি। বসো।
আর কোন রকমে যদি বের হয়ে গেল।
দিব নাকি একবার ঘটক?
হ্যাঁ আমার দুটা বউ রানী হয়ে গেল।
ঠিক আছে বসো।
মাই গো, বাপের মাই গো, গেল নাকি গো?
ওই ঘটক কি উল্টা পাল্টা বলছো?
আবার কি হয়েছে ঘটক?
আগে দেখতে দে।
ঘটক, আরে এইভাবে কি করছো? ফেভিকুইক আটকেছে নাকি?
না রে ভাই, দাদা ফোড়া ছিল,
তাহলে কি? ও আচ্ছা, ফোড়া ছিল।
ফিটকে না, ফিটকে না রে।
না না, কিছু হয় না।
ফোড়া ফিটকালে তোর ওইটা রক্তে রক্তাক্ত হয়ে যেত।
না, কিছু হয় না।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বলো তো ঘটক, এখানে কিসের জন্য আর কি জন্য এসেছে বলো তো?
আমি শুনেছি তোমার নাকি একটা বোন আছে।
হ্যাঁ ঠিক শুনেছো, আমার একটা বোন আছে।
তা
চুপচাপ দাঁড়াও।
তোমার বোনের বিহা দিবে?
হ্যাঁ নিশ্চয়ই দিব, যদি কোনো ভালো পাত্র পাই তাহলে আমার বোনের বিবাহ আমি নিশ্চয়ই দেব।
আছে আছে,
আছে পাত্র আছে।
কন্যা আছে, তাহলে ছেলেও আছে।
আচ্ছা বলো তো সে পাত্রর নাম কি আর তার বাড়ি কোথায়?
বাড়ি বিজয়নগর।
বিজয়নগর। খুব ভালো ঘটক।
হ্যাঁ, ছেলেটার নাম
নাম বলো।
ওইটাই তো, নাম তো কি
নাম ভুলে গেছো?
না রে বা, ভুলিনি।
হ্যাঁ তাহলে বলো।
ছেলেটার নাম
ঘটক খাবার খাইয়ে আসুনি নাকি?
বোকা আছে, দেখ আছে।
পরে দেব, আগে নাম বলো।
ছেলেটার নাম প্রেম কুমার।
প্রেম কুমার।
হ্যাঁ
সেই বিজয়নগরের প্রেম কুমার ঘটক, আমি শুনেছি আগে তা বিবাহ করেছিল একটা গরিব মেয়েকে, তাই বিবাহ করেছিল না?
হ্যাঁ, এই বেটারও জানে রে ভাই।
হ্যাঁ ঘটক, আমি সব কিছু জানি।
হ্যাঁ, কইলে তো কি হবে? মরার বটে, তিন চারটা করতে পারো, কি আছে?
ঠিক বলেছ, মরদ তাই তিন চারটা করতে পারে।
হ্যাঁ, করো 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 করো।
ঠিক আছে ঘটক, দাঁড়াও। ঠিক আছে, আমি কথাটা মানছি, কিন্তু আমার বোনের বিবাহ, তাই আমার বোনকে আমি ডাকতে চাই। যদি তার মতামত হয় তাহলে বিবাহটা সম্পূর্ণ হবে।
তোমার বোনকে ডাকো,
ডাকছি, দাঁড়াও।
ডাকো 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 ডাকো
দাসী মিনাকে পাঠিয়ে দাও।
ডাকো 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 ডাকো
ঘটক,
ডাকো ডাকো ডাকো।
আমাকে ডেকেছো দাদা ভাই?
I go, I go, I go, I go, I go.
ঘটক
বলো দাদা ভাই, কি জন্য আমাকে ডেকেছো?
এসে গেছে। ঘটক তোমার পেছনে। ঘটক তোমার পেছনে আছে,
হ্যাঁ, কোন ধারে আছে?
তোমার পেছনে। কি ব্যাপার ঘটক
এ লোক তো
বলো?
অল্প আয় নাই দেখি।
আমি এদিকে আইনো
বলো।
তো কথা বলবো না?
হ্যাঁ কথা বলো।
বলবো তো ওইটাই শুধাই নিচ্ছি রে বাপ।
হ্যাঁ নিশ্চয় কথা বলতে পারবে। হ্যাঁ কথা বলো, আমরা জমিদার।
এ লোকটা আমি ঘর যাচ্ছি, আমি ঘর যাচ্ছি।
ঘর যাচ্ছ, তাই কি জন্য ঘর যাচ্ছ বলো তো শুনি।
হ্যাঁ না এমনি কথা কোন দিকে বলবো?
ঘটক অবাক প্রশ্ন করছো, কথা কোন দিকে বলবে মানে?
তো এটা তোমার বোন?
হ্যাঁ আমার বোন।
তো তোর বোনের সামনে দিক কোন ধারে আছে?
ঘটক কার সামনে দাঁড়িয়ে আর কি কথা বলছে জানো?
কি তুই বেশি বকে না বল।
অনেক স্টাইলে।
হ্যাঁ
হ্যাঁ কি বললে? মুখ কোন দিকে আছে?
মুখেই খুঁজে পাচ্ছি না।
আচ্ছা ঘটক অতক্ষণ কোন ভাবে ঘুরেছে বলো তো?
এই দিকলে ঘুরে ঘুরে পেছনটাই দেখা পালি রে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এবার এইভাবে ঘুরো।
মানে এইভাবে
হ্যাঁ এইভাবে ঘুরো।
এই দিকলে পেছন, এই দিকলে সামনে।
হ্যাঁ তাই করো।
বিয়ে হবে রে, ঘর ঘর যেতে দিবি?
আগে কি কারণে বাড়ি যাবে তাই বলতে হবে আমাকে। ঘটক।
তোর বোন
হ্যাঁ আমার বোন।
আমাকে লাইন মারো হো।
ঘটক, কার সামনে কি দাঁড়িয়ে কথা বলছো? এক গুলিতে তোমাকে শেষ করে দিলাম।
না মরালে মরালে।
ও জীবনে ভয় নেই নাকি? কি ব্যাপার ঘটক?
তুই কোকি বটে কথা বলতে পারি।
তুমি যদি ঘটক না হতে তাহলে আজকে আমার গুলি থেকে তোমার মৃত্যু হতো।
আর তুই যদি জমিদারের ছেলে না হতি খসড়াই মরাই দিতি।
আমাকে ঠিক কথা বলেছে ঘটক।
তুই কথা বলতে পারে?
হ্যাঁ কথা বলতে পারে, তুমি কথা বলো না তার জন্য কথা বলে নেই।
আমি বলিবি
হ্যাঁ তুমি বলো, কথা বলবে। হ্যাঁ আমি চুপচাপ থাকবো। ঠিক আছে তাই হবে। কি ব্যাপার ঘটক?
हमर किना दशा हेले गो लोके ভিড়ে বহুটি কন্দে গেলি গো, কন্দে গেলি গো দাদারা, কন্দে গেলি গো।
কি ব্যাপার তোমার ঘটক? চুপ করো একদম।
বকি না সুকুমদার এখনো ফুফা যাব তো বিহার করছি তুই।